দেবঋষি নারদ মুনির কথা। কে এই নারদ মুনি, কিভাবে তিনি দেবঋষি হলেন? নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব দেবঋষি নারদ মুনির কিছু জানা কিছু অজানা কথা। তো ভক্তরা খুব মন দিয়ে শুনবেন, আর এই কথা ভালো লাগলে একটি কমেন্ট অবশ্যই করবেন। এই দুর্লভ কথা জানতে অবশ্যই করে আমার সাথে যুক্ত হয়ে থাকবেন। তো ভক্তরা, এই নারদ মুনি আসলে ছিল ব্রহ্মার মানসপুত্র। তিনি যেন তেন ঋষি ছিলেন না। সৃষ্টির শুরুতে ব্রহ্মা নিজের মন থেকে যাদের যাদের জন্ম দিয়েছিলেন তাদের মধ্যে নারদ মুনিও ছিল অন্যতম। তো ভক্তরা, ব্রহ্মা যখন একের পর এক সৃষ্টি করে জগৎ সংসারকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, তখন দেখলেন যে এই জগৎকে একা একা এগিয়ে নিয়ে যাওয়া বেশ সময়ের ব্যাপার। তাই তিনি সৃষ্টিকে দ্রুত এগিয়ে নিয়ে যেতে তার মন থেকে বেশ কিছু ঋষিদের সৃষ্টি করেছিলেন, যাদের বলা হয় ব্রহ্মার মানসপুত্র। আর তিনি সবাইকে একে একে সৃষ্টি করে সংসার ধর্ম পালন করে জগৎকে এগিয়ে নিয়ে যেতে নির্দেশ দিয়েছিলেন। তো ভক্তরা, এর মধ্যে নারদ মুনিও ছিল। তখন নারদ মুনি সংসার ধর্ম পালন করতে চাইলেন না। তিনি বললেন, হে পিতা, আমাকে অন্য কিছু করার নির্দেশ দিন। এই জগৎ সংসারের জটিল প্রক্রিয়ায় নিজেকে জড়াতে চাই না। আমি ভগবানের নাম গান ভজন করে আমার সারা জীবন আমি নির্বাহ করতে চাই। তখন ব্রহ্মা নারদ মুনিকে বোঝালেন তাকে তিনি কেন সৃষ্টি করেছেন, কি করার জন্য সৃষ্টি করেছেন। এইভাবে যখন তিনি বোঝালেন, যখন কোনো কথাতে নারদ মুনি বুঝলেন না, তখন ব্রহ্মা ভীষণ রেগে গেলেন। সে সময় তিনি তাকে অভিশাপ দিয়ে দিলেন, বললেন, পুত্র, তবে আর দেবতা হয়ে তোমার কোনো কাজ নেই। যাও, তুমি নাম গান করতে ভালো লাগে তো এখনই গন্ধর্বজনিতে জন্ম নাও। আর তুমি এই জগৎ সংসারকে ঝঞ্ঝাট ভাবো, তার থেকে দূরে চলে গেছো। যাও, এই সংসারের সকল ঝঞ্ঝাটের মূলেই থাকবে তুমি। তো শ্রোতা ভক্তরা, এই অভিশাপের ফলে নারদ মুনি তৎক্ষণাৎ এক গন্ধর্বজনিতে জন্ম নিলেন। সেখানে নারদ মুনির নাম হলো উপবর্হন। আর এই উপবর্হন জন্ম নেওয়ার পরেই তার ভগবানের প্রতি নিষ্ঠা আরো বেড়ে গেল। তার নাম ছড়িয়ে পড়তে সেখান সেখানকার রাজা ছিলেন চিত্ররথ। তিনি ছিলেন গন্ধর্বরাজ এবং তিনি উপবর্হনের এত প্রশংসা শুনেছেন, তাই তিনি তার পঞ্চাশটি খুবই সুন্দরী কন্যা ছিল, তিনি উপবর্হনের সঙ্গে তার সেই পঞ্চাশটি কন্যার বিবাহ করিয়ে দিলেন। আর তিনি ভাবলেন, আমার কন্যারা এর কাছে সারা জীবন সুখে থাকবে। তাই তিনি তার কন্যাদেরকে একসাথে সবাইকে কন্যা সাজিয়ে উপবরণের সঙ্গে বিবাহ করিয়ে দিলেন। আর এদিকে গন্ধর্ব হওয়ায় নারদের ধ্যান গান ছিল শুধুই সঙ্গীতে, আর তাই তিনি গন্ধর্বলোকে দেবলোকে ডাক পেতেন আর সেখানে গিয়ে তিনি মধুর স্বরে সঙ্গীত পরিবেশন করতেন। তো ভক্তরা, এমনই একদিন নারদমুনি স্বর্গে দেবরাজ ইন্দ্রের সভায় সঙ্গীত গাইছিলেন। সেখানে সঙ্গীতে নৃত্য করছিল অপ্সরা রম্ভা। আর এই রম্ভা নৃত্য এত সুন্দর ছিল, উপবর্হন সেই নৃত্য খুব মনোযোগ সহকারে দেখছিলেন আর সঙ্গীত পরিবেশন করছিলেন। কিন্তু ভক্তরা, রম্ভা এত সুন্দর ছিল যে তার দিকে তাকিয়ে গান করতে করতে নারদমুনির তাল নষ্ট হয়ে যায়। এতে ইন্দ্রদেব ভীষণ রেগে গিয়ে উপবর্হনকে অভিশাপ দিয়ে দিলেন। তিনি বললেন, হে উপবর্হন, তুমি যে কার্য এই সবাই বসে বসে করছো, এই রকম একমাত্র মানবরা করে থাকে। কোনো দেবতা বা কোনো গন্ধর্বের আচরণ এই রকম নয়। তুমি কেমন গন্ধর্ব? যাও, আমি তোমায় অভিশাপ দিচ্ছি, তোমার এই রকম আচরণ যখন তুমি এখনই মানব জনিতে জন্ম নাও। তো ভক্তরা, অভিশাপের পর মুহূর্তেই নারদমুনি সোজা মানবজনিতে জন্ম নিলেন। সে সময় পৃথিবীতে দুর্মিল নামে এক গুপ্তের রাজা ছিল। তার স্ত্রী ছিল বন্ধা। আর নারদমুনি ওই বন্ধা কলাবতীর গর্ভে এসে উপস্থিত হলেন। তো ভক্তরা খুব মন দিয়ে শুনবেন, অমূল্য কথা বলছি। আসলে নারদমুনি কিন্তু ওই বন্ধা রানীর গর্ভে জন্ম নিলেন ঠিকই, কিন্তু দুর্মিল কিন্তু তার পিতা ছিল না। দুর্মিল ঋষি কাশ্যপের কাছে গিয়ে একটি সন্তান চেয়েছিলেন। ঋষি কাশ্যপের আশীর্বাদে তার ফল খেয়ে কলাবতী গর্ভধারণ করেছিলেন। সেই অনুসারে কলাবতীর গর্ভে ঋষি কাশ্যপের পুত্র জন্ম নিয়েছিল। বোঝা গেল, যখন কলাবতী জানতে পারলেন এই পুত্র ঋষি কাশ্যপের, তখন কলাবতী পুত্রকে সঙ্গে নিয়ে দুর্মিলকে পরিত্যাগ করলেন। এরপর কলাবতী নানা মুনি ঋষিগণদের সঙ্গে ভগবানের নাম করতেন, আর বাকি জীবনটা তিনি মুনি ঋষিদের সেবা করে দিন যাপন করতে লাগলেন। আর এই কারণে নারদ মাতা কলাবতীর সঙ্গে নানা আশ্রমে আশ্রমে ঘুরে ঘুরে বেড়াতেন, ভগবানের নাম অর্জন করতেন, আর মুনি ঋষিদের দেয়া খাবার খেয়ে তিনি জীবন ধারণ করছিলেন। এইভাবেই চলতে চলতে একদিন নারদমুনি কৈশোরে পা দিল। আর মাতা কলাবতী ঋষিদের সেবা করতে করতে একদিন তিনি ইহলোক ত্যাগ করলেন। তখন নারদমুনি মাতা মৃত্যুর পরে তিনি অনাথ হয়ে গেলেন। আর তিনি অনাথ হওয়াতে ঋষিগণ তাকে পালন করতে লাগলেন। সে সময় নারদমুনি ঋষিদের বস্ত্র, ঋষিদের উচ্ছিষ্ট খেয়ে জীবন যাপন করতে থাকেন। রোজ রোজ ঋষিদের উচ্ছিষ্ট খেতে খেতে তার দেহ মনে বিষ্ণু ভক্তি উদয় হয়, কারণ ঋষিদের উচ্ছিষ্ট হল স্বয়ং বিষ্ণুর প্রসাদ। এরপরে নারদমুনির আচরণ ধ্যান জ্ঞান দেখে মুনি ঋষিরা বেশ আশ্চর্য হলেন। এই বালকের প্রতিভা দৃষ্টি আকর্ষণকারী। তারা তখন ভাবলেন, একজন সাধারণ বালকের থেকে এই বালকের জ্ঞান জ্ঞান ভাণ্ডার গুণ অনেক বেশি। এমন বিষ্ণু ভক্তি দেখে তারা সকলে মিলে নারদমুনি পূর্বজন্মে কে ছিলেন তারা দেখতে চাইলেন। এরপরে মুনি ঋষিরা নারদমুনির পূর্বজন্মে সমস্ত কিছু দেখে বেশ অবাক হলেন। এরপর তারা সবাই মিলে নারদমুনিকে সমস্ত জ্ঞান প্রদান করে দিলেন। আর সমস্ত জ্ঞান পেয়ে নারদমুনি হয়ে ওঠেন সকলের থেকে আলাদা এক ধর্মনিষ্ঠ জ্ঞানী মুনি। নারদমুনি এরপর অনন্য ঋষিদের মতন তপ জপ শুরু করেন। আর এইভাবেই তপ করতে করতে একদিন নারদমুনি তার পূর্বজন্মের সমস্ত কথা জেনে গেলেন। আর এরপরে নারদমুনি দিব্য জ্ঞান লাভ করলেন। আর শ্রী বিষ্ণুর আশীর্বাদে নারদমুনি পুনরায় দেবতার আসনে স্থান পেয়ে গেলেন। আর বিষ্ণু ভক্ত হওয়াতে তিনি হয়ে ওঠেন দেবর্ষি। আর এই নারদমুনি সর্বদাই একটি উচ্চারণ সব জায়গায় করতে থাকতেন, তা হলো নারায়ণ নারায়ণ। আর এইভাবেই নারায়ণ বলতে বলতেই তার জপ পূর্ণ হয়ে যেত। তো শ্রোতা ভক্তরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।